Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Priyanka'S Vlogs অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শনিবার, আমি বাড়িতে আছি আর আমাদের হাবড়াতে বানীপুর লোকউৎসব মেলা শুরু হয়ে গেছে আজকের থেকে, তিরিশে ডিসেম্বর চলবে মনে হয় সাত তারিখ পর্যন্ত। তো আমি, মা, বাবা আর বাবান যাচ্ছি, আর বোন তো বাড়িতে নেই, ও কাজে গেছে। তো ও আজকে ছুটি পায়নি, কালকে ছুটি পাবে ও, ও কালকে যাবে, কালকে আমরাও যাবো সবাই মিলে। তো আমাদের বাণীপুর মেলা কিন্তু ভীষণ ইমোশনাল আমাদের এক জিনিস আমাদের কাছে। তো এটা আমাদের কাছে ভালোবাসা বলো, ঐতিহ্য বলো, ইমোশনাল বলো, সবটাই। তো কত বছর পরে আবার আসছি, প্রায় পাঁচ বছর। বাবান যখন পেটে ছিল তখন এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এই বছর স্কুলটা ছুটি, আর এমন সময় মেলাটাও পড়ে গেছে, এখন কিন্তু হয় না মেলা। ফেব্রুয়ারি মাসে হয়, প্রথম সপ্তাহে রবিবার দেখে মেলা শুরু হয়। তো হ্যাঁ, তারপরে যখন ওই সময়টা মাধ্যমিকের পরীক্ষা থাকে, যার জন্য জানুয়ারি মাসের লাস্টের দিকে করা হলো। তো এবছর আবার তারও আগে করা হয়ে গেছে, ডিসেম্বরে, আজকে তিরিশ তারিখ চলবে, কালকে রবিবার, পরের রবিবার শেষ হবে। তো এই মনে হয় আজ দিন চলবে, আগে আট দিন হতো, এক রবিবারে শুরু হতো, তো আরেক রবিবারে শেষ হতো। তো চলো, মেলার কাছাকাছি আমরা চলেই এসেছি, একদম সামনেই। এখানে লাইটিং দেখা যাচ্ছে, এই যে সাইডে কিন্তু স্টল বসে গেছে খাবারের, ছোট ছোট দোকানও বসে গেছে। আর এদিক থেকে এদিক থেকে দেখা যাবে, আমি দেখাচ্ছি মরণকূপ যে রাইডারগুলো আছে সব এই সাইডটাতে বসে, আর এদিক থেকে দেখা যায় ওই যে ওই যে লাইট জ্বলছে, এটা মরণকূপের লাইট। চলো আর একটু সামনে যাই, তারপরে দেখাচ্ছি। তো ওই যে, আর উদ্বোধনী হয়ে গেছে, দুপুরবেলার দিকে উদ্বোধনী হয়ে গেছে। ওই যে ওই যে দেখা যাচ্ছে পুরো এই সাইডটা করে রাইডারটা আছে এই যে। আর এদিকটাতে পুরো মেলা, প্লাস ওইদিকে প্রদর্শনী আছে। অনেক বড় মেলা আমাদের হাবড়ার বানীপুর লোকোৎসব মেলা, অনেক বড়, অনেক, মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলা। তো এটা যথেষ্ট বড়। চলো তোমাদের সঙ্গে দেখ তোমাদের দেখাচ্ছি, আর দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। প্রদর্শনীতে কি কি থাকে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। মেলা তো সচরাচর থাকে, কিন্তু এখানে যে প্রদর্শনীর যে আকর্ষণটা, ওটা কিন্তু সব জায়গায় থাকে না। হ্যাঁ হ্যাঁ, তো ওই প্রদর্শনীটাই আমি তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো, দেখতে থাকো।
শুরু হয়ে গেছে বাণীপুর মেলা। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাণীপুর মেলা অনুষ্ঠিত হলেও এই বছর দু হাজার তেইশ সালে তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এই মেলা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই মেলা এত তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। মেলা চলবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এই বছর আটষট্টিতম বর্ষে পদার্পণ করলো। বাণীপুর লোক উৎসবের জনপ্রিয়তা জেলা ছাড়িয়ে আমাদের রাজ্যেও এক বিশেষ জায়গা করে নিয়েছে। এবছর বাণীপুর মেলার মূল মঞ্চের নামকরণ করা হয়েছে হাবড়ার প্রাক্তন পুরপ্রধান প্রয়াত শিবরতন কোঠারির নামে। এই ঐতিহ্যবাহী বাণীপুর লোক উৎসবের সূচনা হয় উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে মার্চ। উনিশশো সত্তর সাল পর্যন্ত রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আয়োজিত হতো এই মেলা। তবে বিশেষ কারণে উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত বন্ধ ছিল এই উৎসব। উনিশশো ছিয়াশি সাল থেকে এই উৎসব আবার এলাকাবাসীদের উদ্যোগে নতুন করে শুরু হয়। বাণীপুর আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। বাণীপুর হলো বাংলার বুক থেকে হারিয়ে যাওয়া হস্তশিল্প ও লোকশিল্পীদের পুনরুদ্ধার করার এক অনন্য প্রচেষ্টা। এই ঐতিহ্যবাহী লোক উৎসবের সূচনা হয় ছৌ নাচ, ঝুমুর নাচ, পুতুল নাচ ও বিভিন্ন ধরনের গানের সম্ভার নিয়ে। এবছর বাণীপুর লোক উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট বাউল শিল্পী বাবু ফকির। এছাড়াও উপস্থিত ছিলেন হাবড়ার পুরপ্রধান তথা উৎসব কমিটির সভাপতি নারায়ণচন্দ্র সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। এই বাণীপুর মেলার লোকশিল্পীরা তাদের লোক সংস্কৃতির শিকড়ের টান খুঁজে পান, তাই তারা বিভিন্ন জেলার প্রান্ত থেকে ছুটে আসেন এই মেলায়। কি বানাচ্ছেন?
এই যে এই যে ঝুড়িগুলো, এই যে এই যে হ্যাঁ, এইগুলো
ও আচ্ছা আচ্ছা, ওই পুতুলের? ও আচ্ছা, তো কত করে প্রাইস রাখেন এগুলোর?
এগুলো নানান রকম আছে। তোমার ষাট টাকা আছে, একশো টাকা আছে, তিরিশ টাকা আছে।
আচ্ছা, ও ছোটোগুলোর কম দাম আর বড়গুলোর বেশি দাম।
ছোটগুলো তিরিশ টাকা, হ্যাঁ, বড়গুলো ষাট টাকা, একশো।
ও আচ্ছা, ও পুতুল ওই পাখিগুলো কি আপনারা বানান?
হ্যাঁ হ্যাঁ, সব বানানো।
বাবা, তো কোথা থেকে আসছেন আপনারা?
এই বাণীপুরের থেকে।
ও মানে কাছেই তাহলে।
হ্যাঁ, কাছে।
ছোট বড় কম বেশি মিলিয়ে এখানে মোট চোদ্দোশোটি দোকান বসেছে। খাবার দাবারের দোকান ছাড়াও এই মেলায় বিশেষ আকর্ষণ হলো কৃষি প্রদর্শনী এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী। মেলা প্রাঙ্গণে মূল মঞ্চ সহ এখানে মোট পাঁচটি মঞ্চ রয়েছে। মূল মঞ্চের নামকরণ করা হয়েছে হাবড়ার প্রাক্তন পুরপ্রধান তথা শিবরতন কোঠারির নামে। জনতা হল অনুপ ঘোষাল মঞ্চ, দক্ষিণ মঞ্চ ঝর্ণা পাইন মঞ্চ, যাত্রা মঞ্চ গোপালকৃষ্ণ ব্যানার্জি মঞ্চ, আর থাকছে বাউল মঞ্চ। সেখানে থাকছে প্রতিদিনই অনুষ্ঠানের আয়োজন। কোথাও বসবে লোকসঙ্গীতের আসর, কোথাও নাচ, কোথাও গান, কোথাও বাউল গান, আবার কোথাও যাত্রা। প্রদর্শনীতে থাকছে স্বাস্থ্য প্রাঙ্গণ, ডক্টর কাজল কুমার ঘোষ প্রাঙ্গণ নামে নামকরণ করা হয়েছে। শুধু রাতেই নয়, দিনের বেলাতেও থাকছে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেমন ফুটবল প্রতিযোগিতা, যোগব্যায়াম প্রদর্শনী, জিমন্যাস্টিক, দড়ি টানাটানি, মহিলা ও পুরুষ ভলিবল প্রতিযোগিতা, আরও অনেক কিছু। করোনা মহামারীর জন্য দু বছর মেলা বন্ধ ছিল।
গত বছর থেকে তা আবার চালু হয়। হাবড়া অশোকনগরবাসীরা এই মেলাকে নিয়ে এক বিশেষ গর্ব অনুভব করেন। তাদের কাছে এটি যেন এক বার্ষিক পার্বণ হয়ে দাঁড়িয়েছে।
এ কি কিনেছিস মাথা খারাপ করার জন্য? এই মেরেছে। এই এইসব মাথা খারাপ করার জন্য কিনেছিস তুই? হ্যাঁ, এই কিনে দিলে শেষমেশ অন্য কিছু আর পাওনি? এই মাথা খারাপ করে দেবে এই দিয়ে।
ফুটে গেলে আর বাঁচবে না।
মা, এই জায়গাটা হাত দেবে না, এই জায়গাটা ফুটো আছে।
ফুটো আছে, আচ্ছা। ই মা, এই আসছে। টাটা। টাটা।
তোর মনেতে ছিলাম আমি হয়ে।
পথ নির্দেশ একটু বলে দিই। শিয়ালদা থেকে হাবড়া বা বনগাঁগামী ট্রেনে করে এসে অশোকনগর বা হাবড়া স্টেশনে নেমে টোটো বা অটোতে করে বাণীপুর মেলাতে আসা যাবে। আর যারা নৈহাটি থেকে আসবে তারা নৈহাটি থেকে হাবড়ার বাসে উঠে হাবড়া স্টেশনে নেমে আবারও সেই টোটো বা অটোতে করে এই মেলায় আসা যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।